আজকে আমার জন্যে প্লিজ প্লিজ একটু কথা বলি, প্লিজ প্লিজ একটু একটু থামো please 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 please. ঠিক আছে, ধন্যবাদ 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 ধন্যবাদ। আজকে আমার জন্যে প্লিজ ভাই প্লিজ, আজকে আমার জন্যে এবং যাদের আমাদের বয়স হয়ে গেছে, আমি তো পঁচাত্তর পার হয়ে গেছি প্রায়, কিন্তু ওনারা এখনো মনে হয় না সাত বেরিয়েছেন, ওনাদেরও কিছুটা বয়স হয়েছে। আজকে আমাদের জন্য একটা অত্যন্ত আশাবাদের দিন। এই আশা যে আমাদের চোখের সামনে আমরা সেই সব তরুণ উজ্জ্বল উজ্জীবিত যুবকদের দেখতে পাচ্ছি যারা অতীতে সমাজকে পাল্টে দিয়েছে, দেশকে পাল্টে দিয়েছে, যারা নিজেদের অধিকার অর্জন করে নিয়েছে। আজকে তারা এই একখানে হয়েছে। সমস্ত চিন্তা ভাবনার ভিন্ন মতের যুবকেরা একখানে হয়েছে। লক্ষ্য তাদের একটা, যে আমরা এই ভয়াবহ ফ্যাসিবাদী এই যে শক্তি যারা আমাদের সবকিছুকে ধ্বংস করে দিচ্ছে, তাকে আমরা সরাতে চাই। সেই কনভেনশনের সংগ্রামী সভাপতি আজকে এই কনভেনশনে উপস্থিত আছেন বাংলাদেশের গণতন্ত্রকামী জাতীয় নেতৃবৃন্দ, ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দ, এই কনভেনশনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি কেন আশাবাদের কথা বললাম? আশাবাদের কথা এই জন্য বলেছি যে এই দেশে যা কিছু কল্যাণকর ঘটেছে, যা কিছু মহৎ ঘটেছে, যা কিছু বদলে দিয়েছে, তার সবটাই কিন্তু এই ছাত্রদের, যুবকদের দ্বারা বন্ধুগণ। আর সেই জন্যই আমার আজকে অত্যন্ত আশার দিন, আশাবাদের দিন।
প্রিয় সহকর্মীরা, সহযাত্রীরা, আমরা একটা বড় যুদ্ধে নেমেছি। সেই যুদ্ধটা হচ্ছে যে একটা ভয়াবহ শক্তি, যাকে আপনারা ফ্যাসিবাদী বলছেন, আমরাও বলছি, সেই ফ্যাসিবাদী শক্তি যারা আমাদের সমস্ত অধিকারগুলোকে কেড়ে নিয়ে আমাদের স্বপ্নগুলোকে ভেঙে খান খান করে দিয়ে আমাদের সমস্ত আপন জনগুলোকে আজকে আমাদের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে আজকে বাংলাদেশকে একটা তাদের বিচারকের ভাষায় জাহান্নাম বানিয়েছে, তাদেরকে একটা ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার যুদ্ধে আমরা নেমেছি। আমি আমার বক্তব্যের শুরুতেই আমি প্রথমেই পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন আমাদের সেই সাহসী নেত্রী, যিনি আমাদেরকে স্বৈরাচারের হাত থেকে বেরিয়ে আসতে সাহস জুগিয়েছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, নয় বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিলেন এবং এখনো সংগ্রাম করে চলেছেন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে এই গণতন্ত্রের জন্য, সেই মহান মহিষী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, তার দীর্ঘায়ু কামনা করছি। আজকে আমি আমার বক্তব্যের শুরুতেই এই আপনারা অনেকেই আলোচনা করেছেন, তবু আমি আবার বলতে চাই যে আমাদের একজন সাহসী ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, যাকে গতকাল আপনারা জানেন যে তার বাসা থেকে গভীর রাত্রে তার দরজা ভেঙে তাকে বের করে নিয়ে থানায় নিয়ে গিয়ে তাকে নির্মমভাবে অত্যাচার করেছে। আমরা কল্পনাও করতে পারি না যে সাবেক সংসদ সদস্য, সাবেক ছাত্রনেতা, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন খ্যাতনামা ছাত্রনেতা ছিলেন, সাহসী, যার কপালে এখনো স্বৈরাচারের গুলির দাগ রয়েছে, সেই শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে এই পোষা সমস্ত আপনার ক্রীড়নক যারা যারা তাদের উচ্ছিষ্ট ভোগ করে, তারা তাকে অন্যায়ভাবে, অযাচিতভাবে, বেআইনিভাবে তাকে আক্রমণ করেছে, তাকে আহত করেছে। বন্ধুগণ, এর লজ্জা, এর ক্ষোভ জানানোর ভাষা আমার নেই। আমি কালকেও বলেছি, আজকেও আমি বলছি যে এটা আমাদের সকলের জন্য অত্যন্ত লজ্জা, বিশেষ করে লজ্জা তোমাদের জন্যে, ছাত্রদের জন্যে, যে তোমাদের একজন নেতাকে এইভাবে কয়েকজন পুলিশ অফিসার যারা আমাদের পয়সায় তাদের বেতন হয়, তারা তাকে বেআইনি হবে তারপরে হাত তুলে তাকে আহত করেছে। বন্ধুগণ, কোন অবস্থায় অ্যানির মতো একজন সাহসী ছেলে আদালতে দাঁড়িয়ে বলে যে আমাকে চোর ডাকাতকে মানুষ এইভাবে মারে না, তারা আমাকে যেভাবে মেরেছে। এখান থেকে একটা বার্তা আপনারা পাবেন, সেই বার্তা হচ্ছে এই মুখে কুলু পেটে বসে থাকবেন না, হাত গুটিয়ে বসে থাকবেন না। আপনারা যদি নিজেদেরকে বাঁচতে চান, দেশকে বাঁচাতে চান, আপনাদের বাবা মা ভাই বোনকে বাঁচাতে চান, তাহলে বন্ধুগণ জেগে উঠতে হবে, জেগে উঠতে হবে এবং এই ঝাঁপিয়ে পড়তে হবে রাজপথে, লড়াই করে সংগ্রাম করে তাদেরকে পরাজিত করতে হবে। অন্যথায় তারা আপনার মাথার উপরে চেপে বসছে। আজকে অ্যানিকে যেভাবে মেরেছে, কালকে আপনাদের সকালকেই সেইভাবে মারবে। সুতরাং সেই বোধটা নিয়ে আসতে হবে। আমি আজকে আরো খুশি হতাম যদি দেখতাম আপনারা আমাদের নেতাদের প্রতিটি কথায় রেসপন্ড করছেন, আপনাদের মধ্যে আগুন জ্বলে উঠছে, আপনাদের মধ্যে প্রতিবাদের আগুন জ্বলছে, তাহলে অনেক বেশি খুশি হতে পারতাম এই বৃদ্ধ বয়সে। আমরা সেটাই চাই আপনাদের কাছ থেকে। আমরা যখন যুবক ছিলাম, আমরা যখন ছাত্র ছিলাম, তখন অন্যায়ের প্রতিবাদ করেছি, প্রতিবাদ করেছি সব সময় এবং সামনাসামনি প্রতিবাদ করেছি। বন্ধুগণ, এই যেখানে বসে আছেন তারা যুদ্ধ করেছেন, প্রতিবাদ করেছেন এবং সেটাকে প্রতিষ্ঠিত করেছেন, একটা স্বাধীন দেশ তৈরি করেছেন, স্বৈরাচারকে পরাজিত করেছেন। আজকে আপনাদের কাছে এই গুরুদায়িত্ব এসেছে যে আপনারা এই ফ্যাসিবাদকে পরাজিত করবেন। অনেকে বলেন যে এখন তরুণদের সব ক্ষোভটা মোবাইল সেটে, স্ট্যাটাস দিলেই ক্ষোভ শেষ। ক্ষোভ মোবাইল সেটে দিলে শেষ হবে না, ক্ষোভ রাজপথে আসতে হবে, রাজপথে এসে তাদেরকে পরাজিত করতে হবে, রুখে দাঁড়াতে হবে। বন্ধুগণ, আমার সব কিছু কেড়ে নিয়ে যাচ্ছে তারা। আমার মাকে আজকে তারা অসহায় অবস্থায় বন্দি করে রেখে চিকিৎসা থেকে তারা বঞ্চিত করছে। আমার ভাইকে তারা আজকে মেরে আহত করছে। আমার ছয়শো আটচল্লিশ জন আমাদের ভাইদেরকে তারা গুম করে দিয়েছে, গুম। সহস্রাধিক নেতা কর্মীকে তারা হত্যা করেছে জুডিশিয়াল, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করে। এই রিসেন্টলি অল্প দিনের মধ্যে, এক বছরের মধ্যে বাইশ জন আমাদের সহকর্মী, ছাত্র নেতা, যুব নেতা, স্বেচ্ছাসেবক নেতা, তাদেরকে রাস্তায় গুলি করে মারেনি? তো কই আপনাদের মধ্যে সেই বিদ্রোহ কোথায়?
সেই বিদ্রোহ আনতে হবে। আমি বারবার একটা কথা জোর দিচ্ছি যে আপনাদের মধ্যে সেই আর্জ তৈরি করতে হবে, একটা ব্যথা বেদনা সবকিছু নিয়ে আপনাদেরকে ধিক্কার জানাতে হবে তাদেরকে শুধু, এবং রুখে দাঁড়াতে হবে। বন্ধুগণ, এই কথাগুলো এই জন্য বলছি যে আজকে আমার আশা, আশা আজকে জেগেছে, আমার আমার মধ্যে আশার সঞ্চার হয়েছে, আমাদের মধ্যে আশার সঞ্চার হয়েছে যে আমরা এবার আপনাদেরকে সঙ্গে নিয়ে এবার আমরা এই যুদ্ধে জয় করতে পারবো। ঠিক না? পারবো? কই পারবো কিনা জোরে বলেন না কেউ। ওই রেসপন্স থাকতে হবে। ঠিক আছে, শুধু ভোট চোর বললে হবে না, শুধু ভোট চোর বললে হবে না। এই দাঁড়াও দাঁড়াও, ভোট চোর না, ভোট চোর না, ভোট চোর বললে হবে না, ভোট চোর বললে হবে না। শুধু শেখ হাসিনা নিপাত যাক বলতে হবে, ফ্যাসিবাদ নিপাত যাক বলতে হবে। এই কথাগুলো বলতে হবে। এই এই ব্যবস্থাকে আমরা ভেঙে ফেলতে চাই বন্ধুগণ, এই ব্যবস্থাটাকে ভেঙে ফেলতে চাই। যাই হোক, শোনো প্লিজ, আমি কথা বাড়াবো না। এই ছেলে প্লিজ প্লিজ প্লিজ, খালি স্লোগান দিলে হবে না বাবা, স্লোগান দিলে হবে না, ঝাঁপিয়ে পড়তে হবে। এবং এখানে যেটা যেটা বলেছেন আমাদের ভিপি নূর সাহেব বলেছেন, মান্না সাহেব বলেছেন, সাকি সাহেব বলেছেন, দখল করে নিতে হবে বিশ্ববিদ্যালয়, দখল করে নিতে হবে শিক্ষাঙ্গনগুলোকে, যারা জোর করে বেআইনি ভাবে রাষ্ট্রকে ব্যবহার করে আজকে আমাদের সবকিছু দখল করে নিয়েছে। বন্ধুরা, আজকে এরা আমাদের সমস্ত ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। তোমাদের ভবিষ্যৎ কি? লেখাপড়া শেষ করছো, চাকরি পাবে? চাকরি পাবে না। ওই যে উনি বলেছেন যে ঠিকুজি ঠিকুজি ডিএনএ সব টেস্ট করে, তো ওই ব্যবস্থাটাকে ভাঙতে হবে। তো আমার যোগ্যতা থাকলে যেন আমি চাকরি পাই, সেই ব্যবস্থাটা নিশ্চিত করতে হবে, তাই না? আর যে অন্যায় তারা করে চলেছে সেই অন্যায়গুলোকে বন্ধ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অ্যাপয়েন্টমেন্ট হয় এখন আওয়ামী লীগের তারা করে কিনা, আবার সেই ঠিকুজিতে আছে কিনা তা দিকে, তাই না? সব বিশ্ববিদ্যালয়গুলোতে একই কথা। এখন যে ভাইস চ্যান্সেলর তাদেরকে নিয়োগ দেওয়া হয়, তারা পারলে পড়ে পায়ের মধ্যে পড়ে তারা কদমবুসি করে চব্বিশ ঘন্টা এই সরকারের। আমাদের লজ্জা হয়, আমরা লজ্জা পাই যখন দেখি যে তারা এইভাবে দল কানা দলবাজ শিক্ষকে পরিণত হয়েছে। বন্ধুরা, বিষয়টা এত এতটুকু না, অনেক বড় বিষয়। আজকে এই দেশে দুটো শ্রেণী তৈরি করা হয়েছে। একটা শ্রেণী পাহাড় বানিয়েছে বিত্তের, টাকা পয়সা সম্পদের, তাদের ছেলেমেয়েরা কেউ এই দেশে পড়ে না, তারা সব টাকা দিয়ে বাইরে পাঠিয়ে দেয়। আর আমাদের ছেলেমেয়েরা যারা এখানে বসে আছে, তারা এই দেশে পড়াশোনা করে তারা চাকরি পায় না, ঠিক না?
অথচ কি কমেন্ট করেছিল, ঘরে ঘরে চাকরি দেবে, এটা হচ্ছে মিথ্যা কথা, সারা জীবন বলে এসেছে। বন্ধুগণ বন্ধুগণ আওয়ামী লীগ একটা দল, যে দল আমার কাছে সবসময় মনে হয় সবচেয়ে প্রতারক দল। আমাদের মান্না সাহেব আগে বলতেন ফোর টোয়েন্টি দল, অর্থাৎ তারা মুখে বলবে একটা কথা, কাজ করবে আরেকটা। বলে আজকেও বলেছে, কালকে আপনারা যে আমেরিকার একটা টিম এসছেন আপনার যে নির্বাচনের ব্যাপারে কথা বলতে, গতকাল তাদেরকে বলছে যে না, আমরা তো এখানে সুষ্ঠু অবাধ নির্বাচন তো আমরাই এনেছি, আওয়ামী লীগই এনেছে, এবং আমরা গত দুটা নির্বাচন তো আমরা সুষ্ঠু। Please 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 বাবা শোনো, আমরাই করেছি এবং সুষ্ঠু নির্বাচন অতীতে দুটা করেছি, আবারও করব। চোদ্দ সালে নির্বাচন করেছে, একশো চুয়ান্ন জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করেছে, সুতরাং চমৎকার নির্বাচন করেছে। আঠারোতে নির্বাচন করেছে, আগের রাত্রেই ভোট করে ঘোষণা দিয়ে দিয়েছে। আর এখন বলছে যে আমার উপরে আস্থা রাখেন, আমি আবার সুষ্ঠু নির্বাচন করব। এটা হচ্ছে শেয়ালের কাছে মুরগি দেওয়া, তাই না? আমি গতকালও বলেছি যে আর না, মান্না সাহেব বললেন, আমি আবার বলি, এনাফ is enough. অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছেন। কয়েকদিন পরে আপনার আমদানি করার টাকা পরিশোধ করতে পারবেন না, রিজার্ভ নেমে যাচ্ছে। আজকে ব্যবসায়ীরা পরিষ্কার করে বলে দিয়েছে যে তারা এখন একটা এমন অবস্থায় গেছে যে ব্যবসা করতে পারছে না। গার্মেন্টস এর মালিকরা বলছে আমাদের বিয়াল্লিশ ভাগ অর্ডার কমে গেছে, আমরা কাজ করতে পারছি না। আজকে আমার গার্মেন্টস এর শ্রমিকেরা তারা বেতন পাচ্ছে না, বাজারে গেলে তারা চাল ডাল তেল লবণ কিনতে পারছে না। আমাদের ছেলেরা তাদের লেখাপড়ার জন্য যে খাতা কলম পেন্সিল কিনতে হয় সেটাও কিনতে পারছে না। আমাদের মায়েরা তাদের বাচ্চাদেরকে একটা ডিম তুলে দিতে পারে না বন্ধুগণ, তাই না? আজকে এই একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে। আর ওনারা খুব আনন্দে আছেন। এই দেখলাম আবার ব্রাসেলসে গেছেন, যাচ্ছেন না গেছেন, যাবেন বোধহয় আগামীকাল। আমেরিকাতে আঠারো দিন ঘুরে আসলেন, এখন আবার ব্রাসেলস যাচ্ছেন। চতুর্দিকে ঘোরাঘুরি শুরু হয়েছে। এই ঘুরে ঘুরেও যদি কোন রকমে সামাল দেওয়া যায় এই চেষ্টা করছেন। তা আমি মাঝে মাঝে আমার আমার ছেলেদেরকে আমার মিটিং এর মধ্যে আমি গল্প গল্প শুনি, আবার এটা রিপিট করতে চাই। এই গল্পটা হচ্ছে যে আপনার একজন জীবনে ব্যর্থ মানুষ, তিনি আপনার ডিসাইড করলেন যে আর পারছেন না, ছেলে মেয়েদেরকে খাবার দিতে পারছেন না, স্ত্রীকে খাবার দিতে পারছেন না, তিনি আর আত্মহত্যা করবেন। নদীর পাড়ে চলে গেছেন, নদীর পাড়ে দাঁড়িয়ে তিনি নদীতে ডুব দিয়ে মরে যাবেন। তো ডাব দিতে গেছেন, পেছন থেকে আজরাইল তার কলার টেনে ধরেছেন। তো বলছে যে এই আমার কলার টেনে ধরেছেন কেন, আমি তো মরতে চাই। তো না, তুমি তো লাফ দিলেও মরতে পারবে না, কারণ তোমার তো এখনো সময় হয় নাই। তো না, আমি তো বেঁচে কি করবো, আমি তো আমার পরিবারকে খাওয়াতে পারছি না, পড়াতে পারছি না। ওই তোমাকে একটা বুদ্ধি দেই, এই বাবা প্লিজ, এই প্লিজ প্লিজ, আমি তো পারছি না, আমাকে তো আমি কি করব, গিয়ে ফিরে গিয়ে তো আমার লাভ নাই। তো তখন আজরাইল বললেন যে একটা বুদ্ধি দেই, তুমি গিয়ে তোমার নামের সামনে একটা ডাক্তার লিখে বাড়ির সামনে টানিয়ে দাও। তো আমি তো ডাক্তারি কিছু জানি না, কিভাবে করব? তো কিছু জানতে হবে না, তুমি যখন রোগী আসবে তোমাকে ডাকতে, তুমি দেখবে, আমি যাবে রোগী দেখতে, গিয়ে দেখবে যে রোগীর কোন দিকে আমি আছি, মাথার দিকে না পায়ের দিকে। যদি দেখো পায়ের দিকে আছি, তাহলে বুঝবো তুমি যে ওষুধে দাও সে ওষুধে সে সুস্থ হয়ে যাবে। আর যদি তুমি দেখো যে আমি মাথার দিকে আছি, তাহলে তুমি বুঝবে যে অত ওষুধই দাও সে বাঁচবে না, সে আমি ছাড়া, তুমি ছাড়া আমাকে আর কেউ দেখবেও না। শুরু হলো তার ডাক্তারি। অল্প কিছুদিনের মধ্যে তার প্রবল আপনার রমরমা ব্যবসা। ডাক্তার সাহেব দুই তিন বছরের মধ্যে গাড়ি বাড়ি সব করে ফেললেন। একদিন আপনার চেম্বার থেকে ফিরে এসে রাত্রে এসে আপনার একদম মুড়ি ঘন্ট দিয়ে ভাত খেয়েছেন। ভাত খেয়ে আরাম করে পান চিবুতে চিবুতে বিছানায় শুয়েছেন। বিছানায় শুয়ে একটু তন্দ্রা এসেছে। যে তন্দ্রা এসেছে, তিনি দেখেন যে আজরাইল এবং মাথার কাছে। হঠাৎ করে তার মনে হলো, আরে তার মাথার কাছে আজরাইল। সে চট করে পা গুলো ঘুরিয়ে দিয়েছে, যে পায়ের কাছে থাকলে তো মরবো না। তো আবার দেখে যে পা ঘুরিয়ে দিতে আবার টুইঙ্কেল অফ I দেখে যে আবার মাথার কাছে। তো সেই বন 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 করে ঘুরতেই আছে। ঘুরতে ঘুরতে তখন বলেছে, আজরাইল বলছে যে তুমি যতই ঘোরো না কেন বাবা, তোমার তো যাওয়ার সময় হয়ে গেছে। তো উনি বলছেন, সেই ডাক্তার বলছে যে আমি তো যেতে চাই না, খুব ভালো আছি। বলছে সব বলে লাভ হবে না, ঘোরাঘুরি করেও লাভ হবে না, তোমার সময় হয়ে গেছে। বন্ধুগণ, এদের সময় হয়ে গেছে। আমি সেই জন্যই বলতে চাই, আর ঘোরাঘুরি করে কোনো লাভ নাই। খুব পরিষ্কার করে বলতে চাই, এই দেশের সকল মানুষ এখন অতিষ্ঠ হয়ে গেছে।
বাঁচতে চায় আপনাদের হাত থেকে, আপনাদের নির্যাতন, যন্ত্রণা, আপনাদের চুরি, দুর্নীতি, রাষ্ট্রকে ধ্বংস করে দেওয়া, সব কিছু থেকে এরা বাঁচতে চায়। এই বাঁচতে চায় বলেই এখনো বলছি, সময় আছে। আমাদের মান্না সাহেব দুর্গা পূজার কথা বলেছেন, ভালো কথা। দুর্গা পূজার সময় যে ছুটি থাকবে এর মধ্যে সিদ্ধান্ত নিয়ে আপনি দ্রুত একটা নির্বাচন, একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিয়ে দেন, লেটা চুকে যাবে, সব মানুষ ভোট দেবে, ভোট দিতে যাবে, আপনার তো কোনো প্রয়োজন নেই আর। আর এতই যদি আপনি জনপ্রিয় হন তো ভোটটা দিতে আপনার অসুবিধা কোথায়? এত কিছু বানিয়েছেন, পদ্মা সেতু বানিয়েছেন, আপনার আন্ডারগ্রাউন্ড টানেল বানিয়েছেন, উড়াল সেতু বানিয়েছেন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানিয়েছেন, তো লোক তো আপনাকেই ভোট দেবে। তাহলে দেন না একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করেন। সেটা আপনি করবেন না, কারণ আপনি জানেন যে নিরপেক্ষ নির্বাচন হলে আপনাদের অস্তিত্ব থাকবে না। তাই বন্ধুগণ বলি, আসুন, আমাদের এখন একটা পবিত্র দায়িত্ব আছে। সে দায়িত্ব হচ্ছে আমাদের এই দেশ ও মাতৃকাকে রক্ষা করা, আমাদের মানুষকে রক্ষা করা। আমাদেরকে আজকে সেই দৃপ্ত শপথ নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আমাদেরকে মুক্ত করতে হবে আমাদের দেশকে, আমাদের মানুষকে বন্ধুগণ, এই ভয়াবহ দানবের হাত থেকে। আমরা সেই লক্ষ্যে আজকে আমরা উৎসাহিত হয়েছি, অনুপ্রাণিত বোধ করছি যে আজকে ছাত্র ঐক্য তৈরি হয়েছে। এই যুবক তরুণদের ঐক্যের মধ্য দিয়ে নিঃসন্দেহে বাংলাদেশে এই দানবের পরাজয় ঘটবে, ফ্যাসিবাদের পরাজয় ঘটবে এবং একটা নতুন সমাজ, মুক্ত সমাজ, একটা সাম্যবাদের উপর ভিত্তি করে সমাজ, একটা মানবিক মর্যাদার উপর ভিত্তি করে সমাজ গড়ে উঠবে। সেই জন্য আমরা রাজনৈতিক দলগুলো সবাই কিন্তু এক হয়েছি। আমরা একত্রিশ দফা দিয়েছি, সেই একত্রিশ দফার মধ্যে আপনাদের এই দফাগুলো সব আছে, যে নয় দফা আপনারা দিয়েছেন সেটা পুরোটা আছে। সেই সঙ্গে আমরা এই বিচার ব্যবস্থা, আমরা শিক্ষা ব্যবস্থা, আমরা নির্বাচন কমিশন, সব কিছুকে ঢেলে অর্থাৎ রাষ্ট্র সংস্কারের মেরামতের একটা ব্যবস্থা আমরা দিয়েছি। আমাদের নেতা তারেক রহমান সাহেব খুব পরিষ্কার করে ঘোষণা দিয়েছেন যে এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা যদি জয়ী বিজয়ী হতে পারি, পরাজিত করতে পারি ওদেরকে, তাহলে নিঃসন্দেহে নির্বাচনের পরে যে সরকার গঠন হবে সে সরকারটা হবে সকলকে গঠন করে ওই একত্রিশ দফাকে বাস্তবায়িত করবার জন্য। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমরা আপনাদের সকলকে, আমি আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি এবং আশা করছি, প্রত্যাশা করছি যে আপনারা এই যুদ্ধে জয়ী হবেন, সফল হবেন। সব শেষ কথা, আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। ছাত্র কনভেনশন জিন্দাবাদ।